আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আবার চলে আসলাম আপনাদের মাঝে এই গরমে ওয়ালটন এসিসি সিরিজের নতুন একটি এসি নিয়ে। ওয়ালটন ডিজিটাল ডিসপ্লে এসি মডেলগুলো এনার্জি এফিশিয়েন্ট আর স্মার্ট ফিচার সহ আসে। এগুলো দেখতে স্লিক আর টেকসই আর বিভিন্ন সাইজে পাওয়া যায়। আপনার বাসার রুমের সাইজ এবং প্রয়োজন অনুযায়ী এক টন, দেড় টন এবং দুই টন পর্যন্ত হয়ে থাকে। এতে ইনভার্টার টেকনোলজি থাকে, যা ইলেকট্রিক বিল কমায় আর কুলিং এফিসিয়েন্সি বাড়ায়। এছাড়াও এতে digital display, sleep mode, timer আর অটো রিস্টার্টের সুবিধা থাকে। ওয়ালটন নিয়ে এলো প্রকৃতির ন্যায় বিশুদ্ধ শীতল বাতাস, যা নিমেষেই আপনার বাসাবাড়িতে শীতল করতে এবং আপনাকে আরামদায়ক প্রশান্তি দিতে যথেষ্ট। বিদ্যুৎ বাঁচায়ও অনেক কম। এছাড়াও এতে দ্রুত শীতলীকরণ, এয়ার পিউরিফায়ার এবং অটো ক্লিন ফিচারও থাকে, যা বাতাসকে পরিষ্কার রাখে এবং এসিকে সচল রাখে। এয়ার প্লাজমা, ইউভি কেয়ার এবং সিক্স সেন্স প্রযুক্তি এয়ার কন্ডিশনারকে আরও বেশি কার্যকরী করে তোলে। এয়ার প্লাজমা বাতাসের অবাঞ্ছিত উপাদান দূর করে বাতাস পরিষ্কার করে, ইউভি কেয়ার ক্ষতিকারক জীবাণু মেরে ফেলে আর সিক্স সেন্স প্রযুক্তি স্বয়ংক্রিয়ভাবে ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে আরামদায়ক পরিবেশ বজায় রাখে। ডিজিটাল ডিসপ্লে এসির বর্তমান তাপমাত্রা, মোড এবং অন্যান্য সেটিংস দেখায়। এটা ব্যবহারকারীকে সহজে নিয়ন্ত্রণ এবং বুঝতে সাহায্য করে। ওয়ালটন এসিতে পাচ্ছেন এক বছরের ফ্রি হোম সার্ভিস সহ বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি, সাথে থাকছে ফ্রি ইনস্টলেশন সার্ভিসের মতো সুবিধা। ও আরও থাকছে এক্সচেঞ্জের মতো সুবিধা, যেখানে পাচ্ছেন সর্বোচ্চ পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এই গরমে আর কি চাই? তাই আজই নিয়ে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন প্লাজা থেকে ওয়ালটন এসি, গরমের প্রশান্তি।